আসসালামু আলাইকুম, ছাদ বাগানের নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে চলে এলাম কিছু শাকসবজি হারভেস্ট করব এজন্য। এটা হচ্ছে আমার বাগানের প্রবেশ পথ। আমি এখানে কিছু ফুল গাছ রেখেছি, আরও কিছু ফুল গাছ এখানে অ্যাড করব ইনশাআল্লাহ ধাপে ধাপে। আমার বাগানের পরিধিটি আমি আস্তে আস্তে বৃদ্ধি করার চেষ্টা করছি। এই হচ্ছে উস্তা, দেখেন মাশাআল্লাহ কি পরিমাণ বড় হয়েছে। নর্মালি উস্তার সাইজ কিন্তু অত বড় থাকে না, কিন্তু এই আমার এই উস্তা গাছের জাতটা মাশাআল্লাহ অনেক বড় বড় হয়। এজন্য আমি এই তিনটা বড় বড় সাইজের উস্তা রেখে দিয়েছি বীজ করার জন্য। যখন এই উস্তাগুলো পেকে যাবে তখন আমি এখান থেকে বীজ সংগ্রহ করব। আর এখানে দেখুন ছোট ছোট অসংখ্য উস্তার জালি পড়েছে। দেখুন এখানে উস্তাগুলো একদম মাটির কাছাকাছি ধরেছে, মাশাআল্লাহ অনেক সুন্দর। এখানে একটা গাছ আছে এবং ছোট আরেকটি চারা গাছ আছে, সেটা একটু বড় হচ্ছে, তবে এই সবগুলো উস্তা একটা গাছেই ধরেছে। আমি এখানে মূলা লাগিয়েছিলাম, মূলার বীজ বুনেছিলাম, এক মাসও হয়নি। আজকে হচ্ছে ডিসেম্বর মাসের চার তারিখ এবং এটা ছয় তারিখে এক মাস পূরণ হবে আর কি, ধরুন এক মাসই হয়েছে আর কি। এই মূলার বীজগুলো বুনেছি আমি, এখানে শাক খাওয়ার জন্যই বীজগুলো বুনেছি। আর প্রতিটি টবে একটি একটি করে মূলার গাছ রেখে দিব, যেন যখন মূলা হবে তখন মূলা খেতে পারবো। আমার ছাদ বাগানে মাশাআল্লাহ অনেক ধরনের শাকসবজি রয়েছে। আমি আরও কিছু ধীরে ধীরে রোপণ করে দিব গাছ। তো আমি বিসমিল্লাহ বলে মূলা শাক তুলে নিচ্ছি। আমি এখানে দুইটা টব থেকে মূলা শাক তুলে নিব। আমি গত মাসের মানে গত নভেম্বর মাসের উনিশ তারিখে কিছু হারভেস্ট করেছিলাম আমার ছাদ বাগান থেকে। অনেকগুলো উস্তা পেয়েছিলাম, দুইটা বড় বড় মূলা পেয়েছিলাম এবং অনেকগুলো পুঁইশাক আমি হারভেস্ট করেছি আলহামদুলিল্লাহ। এর মাঝখানে আমি আরেকদিন হারভেস্ট করেছি, সেটা আমি ভিডিও ধারণ করিনি, এজন্য দেখাতে পারছি না। আমি আজকে যেই মূলা শাকগুলো তুলে নিলাম, এই যে এখন হচ্ছে এটা টমেটো গাছ। এখন টমেটো গাছটা ইনশাল্লাহ দ্রুত গ্রো করবে, যেহেতু আমি পাশ থেকে মূলা গাছগুলো তুলে নিয়েছি। আর নিচের যে ডালপালা ছিল টমেটো গাছের, সেই টমেটো গাছের ডালপালাটাকে নিচ থেকে কেটে দিলাম। তো এখন ইনশাল্লাহ টমেটো গাছের গ্রোথটা ভালো করবে। টমেটো গাছের অলরেডি ফুল চলে এসেছে। আমি এই যে বাকি যে টমেটো গাছের নিচ দিয়ে যেই মূলা শাকগুলো আছে এগুলো ধীরে ধীরে তুলে খেয়ে ফেলবো। আর টমেটো গাছেরও যত্নটা কিভাবে নেই সেটা আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে। আর এই যে এটা দেখতে পাচ্ছেন, আমি কিছুক্ষণ আগে এটার কথাই বলেছিলাম, এটা হচ্ছে গত নভেম্বর মাসের উনিশ তারিখে আমি এই হারভেস্টগুলো করেছি। আর দেখুন মাত্র এই কয়দিনের ব্যবধানে আমি আজকে আবার কি পরিমাণে শাকসবজি হারভেস্ট করি সেটাই আপনাদেরকে দেখাবো। আমার এই ছোট্ট ছাদ বাগান থেকে আমি যদি মাশাআল্লাহ এত এত সবজি হারভেস্ট করতে পারি, তো আপনারা যদি পরিকল্পনা মাফিক আপনাদের ছাদ বাগানেও কাজ করেন বা বারান্দা বাগানেও যদি শাকসবজি চাষ করেন, তো দেখা যাবে যে আপনারা আপনাদের পারিবারিক চাহিদা মেটাতে পারবেন। তো আমি এখানে আজকের করলাগুলো তুলে নিচ্ছি বিসমিল্লাহ বলে। করলা হোক আর উস্তা হোক যাই হোক তুলে নিব। তো আমি এখান থেকে এই গাছটা থেকে মাশাআল্লাহ অনেকগুলো উস্তা পেয়েছি এবং এটা হচ্ছে দ্বিতীয় আরেকটা উস্তা গাছ। আমি উস্তা গাছটা কেটে ফেলেছি, কারণ হচ্ছে এই উস্তা গাছের যে ছায়া পড়ে, এই ছায়ার নিচে আমি আবার কিছু গাছ লাগিয়েছিলাম, সেগুলো তেমন একটা গ্রো করছে না। এই জন্য অনেকগুলো উস্তা থাকা সত্ত্বেও আমি গাছটা মায়া ত্যাগ করে কেটে ফেললাম। দেখা যাবে যে নিচের যে টমেটো গাছ আছে বা মূলা বীজ বুনেছি, আবার কিছু গাজরও আছে, তো সেগুলো দ্রুত ইনশাল্লাহ বড় হবে। এই জন্য আমি এই করলা গাছটা কেটে ফেললাম। এখান থেকে আমি আরও করলা তুলে নিচ্ছি বা উস্তা তুলে নিচ্ছি। এই গাছে অসংখ্য জালি আছে আরও, এগুলো ইনশাল্লাহ খুব দ্রুত বড় হয়ে যাবে। তো দেখা যাবে আবার এক সপ্তাহ বা দশ দিন পরেই আমি আবার হারভেস্ট করতে পারবো। তো এই যে আজকে তুলে নিলাম এত এত শাকসবজি। আর সবাই ভালো থাকবেন, নতুন কোনো ভিডিও নিয়ে আবারও আসবো। আসসালামু আলাইকুম।